এটা মুই মানি নি।
এলা কামাই করি সম্পত্তি করছে রে মজবুল।
আরো কালার বেশি।
কামাই করি করছে।
এত বেশি।
আরে বাবা। আরে মফিজ হাজি বিয়া করলে তার দোষ নাই। আরে লোকমান পণ্ডিত বিয়া করলে তার দোষ নাই। আরে হ্যাঁ ড্রাইভার, গাড়ি একড়ে গেটত নিয়ে যা না খাও।
हे प्रभु, हे प्रभु,
বাবা মজবুল। আরে মরছে নাকি রে মজবুল?
বাবা, বাবা, এটা তুই কি কাজ করলু?
তোর মা বাবা, তোর নয়া মা।
মোর মাও?
কেমন আছিস?
আরে, ছি, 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 বাবা।
আরে তো দাদু কাক ধরি যাচ্ছে?
তুই এটা কি কাজ করলু বাবা? তুই এই বুড়েতি বয়সে তুই আরো বিয়ে করলু?
আরে বাবা, আরে মফিজ হাজি বিয়া করলে তার দোষ নাই, ওরে লোকমান পণ্ডিত বিয়া করলে তার দোষ নাই। আরে মুই বিয়া করলে কি দুনিয়ার দোষ হয়ে গেল? তোমার তো মোক দেখেনও না।
কি ব্যাপার, এটা কি হইছে?
আরে তোর দাদু আরো বিয়াও করি আনছে, আর কি হইছে?
এটা কোনো কথা হল? বুড়তি বয়সে তার ভীমরতি চড়ছে।
তোমার কি রে? তোমার মোক খোয়ার।
উঠা লে রে দেবা,
উঠা লে রে বাবা।
কি দোষ হইছে তাতে? আরে কিসের এলে গরম এমার?
এটা মুই মানি নি।
এলে কামাই করি সম্পত্তি করছে রে মজবুল।
আরো কালার বেশি।
কামাই করি করছে।
এত
কিসের গরম?
রে বাবা, রস আসছে বাবা, তুইও তো থাকেন তো তোমরা রে। বাবা, রস, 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 রস।
মানুষ কি রে? না, তুই এলে একদম টেনশন করিস না। এলে নাতির ঘর কত মেলমেলে মেলমেলে জমি এলাং কারো নামে মুই দেং নাই। জমি এলাং সব কোনায় মোর নামে থুসুং। এলে বেশি সিকড়িলে সবাকে একদম বাস দিয়া সব জমি মুই পুকুর। তুই চিন্তা না করিস না। হ্যাঁ?
লেখি দিয়েছো?
সব লাই লেখি দিয়ে সামনে জমি জামা, সব তো বাবার নামে, কথা কন না মুই সামলাংছেন। মা, তোমার বাড়ি কোটে মা?
ইসলামপুর।
ইসলামপুর? ইসলামপুর? ইসলামপুর। বাপরে। মা, তোমার বয়স কত?
17।
17 বছর? ওরে বাপরে, নাবালিকা ছাওয়াক ধরিয়েছে বাবা।
ওলে হামায় না বুঝি কোনটা নাবালক আর কোনটা সাবালক।
17 বছর বয়স।
তা কি হইছে?
মুই মারিম না, মুই মারিম না, মুই মারিম পারিম না।
তোর দাদু 11 বছরের ছাওয়াক বিয়ে করছিল রে।
তুই যেটাই
মার বয়স কত ছিল যখন বিয়ে করছিল? 13, 13 রে মজবুল।
মুই মারিম।
50,000 নিছে রে বাবা।
কাই কি নাই নিছে, মুই নাবালিকা ছাওয়াক মারিম।
ঘটক 50,000 নিয়ে মোক আনি দিছে, তোর মাটা মোর বাড়ি কাই দেখে না, চা খাওয়া চাইলো বা কাই দেখে কেন?
হ্যাঁ, বড় বাবু। হ্যাঁ, হ্যাঁ, মুই মজিবুল কর না। এই মোর বাপ এটা ইসলামপুরের ছাওয়া ধরিয়েছে, এটা 17 বছর, 17 বছর ছাওয়া ধরিয়েছে, এটা ভীমরতি।
হ্যাঁ, ফোন করছিলেন?
হ্যাঁ, নমস্কার স্যার। মুই ফোন করছিনু।
নমস্কার, নমস্কার।
নমস্কার স্যার। স্যার, এই যে মোর বাপ, 80 বছর বয়স।
আচ্ছা।
আর একটা 17 বছরের ছাওয়াক একটা বিয়ে করি ধরিয়েছে, ইসলামপুর বাড়ি। হ্যাঁ, এটা কোনোদিন মানা যাবে না স্যার।
আচ্ছা।
স্যার, এই নাবালিকা ছাওয়া স্যার। স্যার, মোর বাপকও ধরি যাও, এটা ছাওয়াকও ধরি যাও
স্যার। অনেক বড় অন্যায় করছে। কারণ হচ্ছে, 18 বছরের নিচে তো বিয়ে কখনোই সম্ভব না।
না স্যার, না স্যার।
ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে, এটা তো উনি খুব অন্যায় করছে। আপনার বাবা আপনার সঙ্গে ভালো সম্পর্ক, কিন্তু উপায় নেই। সম্পর্ক, আইনের কাছে সম্পর্ক কিন্তু বড় নয়। ঠিক আছে? যেহেতু উনি এই অন্যায়টা করছে, ওনাকে অবশ্যই আইনে যা সাজা হবে, সেই
স্যার, ওয়াক কঠিন শাস্তি দাও স্যার। উয়ার বয়স 80, উই কেন করে একটা 17 বছর।
বাবা, না। না, বাবা।
বাবা, তুই এলা মোর পাং ধরিস।
এই কি বলে এদিকে?
মোর পাং কেনে ধরিস?
আপনি ডায়েরিটা কোথায়?
যা।
স্যার, বলুন, দেখতে হবে।
ওর নাম কি?
বলেন, নাম কি আপনার? নাম কি?
নাম আলিফ হোসেন।
আলিফ হোসেন। ছাড়েন তো। ওনার নাম কি?
You serious?
হয়, নাম বলেন।
নাম লিখে নাও তো।
জেলের ভাত খাওয়া হইবে।
ঠিক আছে, নাম ঠিকানা লিখে নাও সব।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
আমাকে হুমকি দেয়।
কি নাম আপনার? জেলেখা।
জেলেখা। বাড়ি কোথায়?
ওখানে, বাড়ি কোথায়?
ইসলামপুর। ইসলামপুর। আর আর এই জায়গাটার নাম হচ্ছে সাতগ্রাম।
বাড়ি কোথায়? ইসলামপুর।
হ্যাঁ, সাতগ্রাম।
সাতগ্রাম। ঠিক আছে, চলেন, ওদেরকে নিয়ে চলেন।
চলেন, ওদেরকে
যাও, যাও, ধরি যাও। দোনোজনে খাক না জেলের ভাত।
আর আপনাদের এদিকে যে রাস্তা, আমরা গাড়ি নিয়ে আসি, সামনে দেখেন। রাস্তা দিয়ে গাড়ি আসা যায় না।
18 বছর পার হইবে যখন, বিয়ে করি সব জমি মুই তোকে দিম, বেটার ঘরটাও দেখিম, তুই চল।